নমস্কার বন্ধুরা, আমি অর্পিতা চলে এসেছি আজ আবারও নতুন একটি রান্নার সাথে। আমার চ্যানেল Bangalir rannaghor আপনাদের সবাইকে জানাই স্বাগতম। তো চলুন দেখে নেওয়া যাক আজ একদম গ্রাম্য স্টাইলে যেসব আমাদের ছোটোখাটো অনুষ্ঠানগুলো হয়ে থাকে সেখানে যে মাছের ঝোলটি আমাদের রান্না করে সেই রান্না মাছের ঝোলটি কিন্তু আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি আমি খুব সহজভাবে। আর হ্যাঁ, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার কিন্তু অনুরোধ রইল। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অন করে রাখবেন, তাহলে আমার নিত্য প্রয়োজনীয় সকল রান্নাই সবার আগে কিন্তু আপনার কাছে পৌঁছে যাবে। তো দেখুন, প্রথমে কিন্তু আমি কড়াতে কিছুটা সরিষার তেল দিয়ে নিয়েছি, তারপর নুন হলুদ মাখিয়ে মাছগুলো আমি ভেজে নিচ্ছি। সত্যি বলতে মাছের ঝোলটি দারুণ হয়েছিল খেতে। কেন বলুন তো? কারণ এই মাছটা ছিল কাতলা মাছ আর লোকাল কাতলা মাছ, পুকুরের কাতলা মাছ। এগুলো দিয়ে কিন্তু মানে তরকারির টেস্টটা দারুণ আসে। সে যে কোনো মাছই নেওয়া যেতে পারে, আপনারা যে কোনো মাছই নিতে পারেন, কোনো ব্যাপার না। তো তারপর মাছগুলো ভেজে নিয়ে উঠিয়ে নিয়ে ওই মাছ ভাজার যে তেল ছিল ওখানে কিন্তু আর সামান্য তেল দিয়েছি। তারপর দিয়ে দিলাম দুটো তেজপাতা আর কিছু পাঁচ ফোড়ন। এখানে কিন্তু পাঁচ ফোড়নের স্মেলটা দারুণ আসে, পাঁচ ফোড়ন দেওয়ারই সবসময় চেষ্টা করবেন, তাহলে রান্নাটির সেন্টটা দারুণ আসবে। তারপর দেখুন কিছু সেদ্ধ আলু নিয়েছি। এখানে যে ছোট ছোট ট্রিক্সগুলো এগুলো কিন্তু মানতে হবে। আপনি হয়তো আলুটা কেটেও নিতে পারেন, কিন্তু কেটে নেওয়ার যে স্বাদটা সেটা কিন্তু এই সেদ্ধ আলুর স্বাদের থেকে আলাদা হবে। এই সেদ্ধ করে নেবেন আলুটা, তাহলে দেখবেন রান্নাটি যে কত দুর্দান্ত হয় খেতে। তারপর নুন আর হলুদ মাখিয়ে নিয়ে মাখিয়ে নিয়ে বলতে নুন হলুদ দিয়ে কিছুক্ষণ ভালো করে কিন্তু ভেজে নিতে হবে আলুটা লালচে হওয়া পর্যন্ত। হয়তো অনেকে একটু নাড়িয়ে চাড়িয়ে এই মশলা দিয়ে দেবে, এখানেও কিন্তু এই ট্রিক্সটা মানতে হবে যে আলুটা হালকা আছে লালচে করে ভেজে নিতে হবে। এখানেও কিন্তু তরকারির টেস্টটা দারুণ আসে। তারপর দেখুন মশলা দিয়ে দিয়েছি। মশলাতে কী কী ছিল চলুন, মশলাতে ছিল জিরে, ধনে, লঙ্কা আর সামান্য আদা, সব কিছু একসাথে বেটে নিয়েছি, তারপর দিয়ে দিলাম। সত্যি বলতে আর ওই বেটে রাখা বেটে নেওয়া যে মশলাটা, এটার স্বাদটা কিন্তু তরকারিতে অনেকটা ভালো লাগে। গুঁড়ো মশলা থেকে বেটে মশলাটা মানে বাটা মশলাটা দারুণ খেতে হয়। তারপর দেখুন অনেকক্ষণ সময় ধরে কষিয়ে নিয়েছি। কষাতে কষাতে দেখবেন কড়াইয়ের গা থেকে কিন্তু ছেড়ে আসবে একদম আলু আর মশলাটা, তখন বুঝতে হবে হ্যাঁ ভাজা ভাজা হয়ে গেছে মশলাটা। তারপর কিছুটা ঝোল দিয়ে দেবো। ঝোলটা একটু বেশি দেওয়ার চেষ্টা করবেন, কারণ আলুর তরকারিটা অনেকক্ষণ সময় ধরে কিন্তু হালকা আঁচে জাল হতে হয়, আর আলুয়ে কিন্তু অনেকটা ঝোল শুষে নেয় বললেই চলে আর কি। তাই আলুর ঝোলটা একটু বেশি দিতে হয়, না হলে আলুর তরকারিটা অনেকটা শুকনো হয়ে যায়। বেশি শুকনো আলুর ঝোল কিন্তু একদম ভালো লাগে না, একটু ঝোল ঝোলেই ভালোই লাগে। তাই ঝোলটা সেরকমভাবেই দিয়ে দেওয়ার চেষ্টা করবেন, একটু বেশিই দেবেন আর অনেকক্ষণ কিন্তু ফুটিয়ে নেবেন। যতক্ষণ না দেখবেন তরকারির সাইডে দেখুন একটা কালচে কালচে কালার চলে আসছে, তেলটা কিন্তু সাইডে সরে গেছে, এই তখনই আর কি বুঝতে হবে রান্নাটি হয়ে গেছে।
আর তারপর আরও কিছুক্ষণ সময় ধরে ফুটিয়ে নেবেন। সব কিছু নুন টেস্ট করে নেবেন, স্বাদ অনুসারে নুন দিয়ে দেবেন। আমি আলুতে দিয়েছিলাম, সেই নুনেই আমাদের হয়ে গেছে, কারণ আমরা ভীষণ কম নুন খাই। যাই হোক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করতে ভুলবেন না, লাইক করে পাশে থাকবেন। আর নতুন বন্ধু হয়ে থাকলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আজকের জন্য এই পর্যন্তই। রান্নাটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। একদিন এভাবে রান্নাটি করে দেখবেন, দারুণ খেতে হয়। বাড়ির সকলে একবার হলেও কিন্তু প্রশংসা।